পৃথিবী ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটেছে যা পুরো মানব জাতিকে বদলে দিয়েছে। তেমনই একটি হল কৃষি বিপ্লব, Agricultural Revolution. জানেন কি কিভাবে মাত্র কয়েক হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা শিকারী জীবন ছেড়ে কৃষিকাজ শুরু করেছিল, আর সেটা আমাদের সভ্যতাকে কতটা বদলে দিয়েছে? আদিম মানুষরা মূলত খাবার সংগ্রহের জন্য শিকার করত এবং এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াত। কিন্তু প্রায় দশ হাজার বছর আগে মধ্যপ্রাচ্যের উর্বর ক্রিসেন্ট অঞ্চলে মানুষ প্রথম ফসল ফলাতে শুরু করে। তারা গম, বার্লি, ধান এবং ভুট্টা চাষ করতে শেখে। একই সাথে পশুপালনও শুরু হয়। এই পরিবর্তনের ফলে মানুষকে আর খাবারের জন্য ঘুরে বেড়াতে হতো না, তারা এক জায়গায় বসতি স্থাপন করতে শুরু করে। এর ফলেই গ্রামের পর শহর আর শহর থেকে সভ্যতার জন্ম হয়। কৃষির মাধ্যমে খাবারের নিশ্চয়তা আসে, জনসংখ্যা বাড়ে আর মানুষ শিল্প, বিজ্ঞান এবং দর্শনার মতো অন্যান্য বিষয়ে মনোযোগ দিতে পারে। কৃষি বিপ্লব কেবল খাবার উৎপাদন পদ্ধতি পাল্টায়নি, এটা মানব সভ্যতাকে এক নতুন দিশা দিয়েছে, যার ফল আমরা আজও ভোগ করছি।